Hi, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। এখন বাজে সকাল 9টা। যেহেতু কালকে রাত্রে সবাই অনেক রাত্রে ঘুমিয়েছে, এখন সবাই ঘুমাচ্ছে। তো আমিও উঠেছি এই 8টার সময় উঠেছি আমি। এখন বাজে 9টা 10। তো উঠে অল্প একটু কাছাকাছি করলাম। এখন চিয়া সিডটা যেটা কালকে তোমাদের দেখালাম সেটা একটুখানি ভিজিয়ে দিই, তারপরে করব পুজো। পুজো করার পর আধ ঘন্টা পরে তারপরে আমি চিয়া সিডটা খাবো। তো ওটা ভিজিয়ে নিই, তারপরে দেখি আজকে কী রান্না করি। যাই রান্না করি আমি তো একদমই খাওয়া কন্ট্রোল করবো আজকে থেকে। তো কালকে তো দেখলে যে আমরা কি ভীষণ মজা করেছি, নাচানাচি, রান্না করেছি, এই করেছি। এসব আমি রান্না করিনি, বাট হেল্প, আর সবাই মিলে রান্না করা, সবাই মিলে হেল্প করা, গল্প, নাচানাচি, বেশ মানে দারুণ। তো পরে তোমার সঙ্গে কথা বলবো, অনেক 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 কথা আছে। আপাতত চিয়া সিডটা ভিজিয়ে নিই, না হলে দেরি হয়ে যাবে। কারণ ওদিকে গোপাল ঘুমাচ্ছে, ওকে তো আবার জাগাতে হবে, তাই না? ওকে, তো আপাতত চিয়া সিডটা ভিজিয়ে পরে তোমাদের সঙ্গে কথা বলছি।
চিয়া সিডের প্যাকেটের সিল কিন্তু তখনও খোলা হয়নি। আর আমার কায়দা দেখেছো, চামচ দিয়ে আমি সিল খুলছি। যেহেতু এক হাতে ভিডিও ধরে করছিলাম ফোন ধরে, তাই জন্য একটুখানি খুলতে অসুবিধা হচ্ছিল। এরপর জাস্ট এটা ভিজিয়ে রেখে দিয়েছিলাম। পুজো করার পরে এর মধ্যে আমি লেমনটা মিশিয়েছিলাম। আসলে আমি হানিটা আনতে বলিনি তখনও পর্যন্ত, তো সেদিনকে পর্যন্ত হানিটা কিন্তু আনা হয়নি। তো নেক্সট দিন ও এনে দিয়েছিল হানিটা। এখানে লেমনটা আমি মিশিয়ে নিচ্ছি। আর তোমাদেরকে আমি বললাম যে আগের দিন যেহেতু অনেক রাত্রি পর্যন্ত আমরা জাগনা ছিলাম, তাই জন্য কিন্তু সবাই ঘুমোচ্ছিল। তো আমার পুজো করা হয়ে গেছে, তো এখন আমি এটা খেয়ে নিচ্ছি। মাম্মাম কিন্তু এখনও ওঠেনি, বাট সোনাই উঠে গেছে। আর মাম্মামকে ডাকতে ডাকতে প্রায় 9:45 নাগাদ ও উঠেছে। দেখো বসে আছে ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে। ও বলছে আমি আসবো না, ভিডিওতে আমি আসবো না, তাই জন্য চেঁচাচ্ছে। ওদিকে সোনাই তোমাদের দাদা বসে আছে। তাই আমি বলছিলাম যে হানিটা আনার কথা, তো বললো কোনটা আনবো। আমি বলছি অবশ্যই ডাবারেরটাই আনা উচিত, কেন কোনো অসুবিধা আছে? বলছে না না ঠিক আছে নিয়ে আসবো। মাম্মাম তো আবার শুয়ে পড়েছে দেখো।
সকালে যেহেতু দেরি করে ঘুম থেকে উঠেছি তাই জন্য মানে কাজের তাল পাচ্ছিলাম না। তারপরে কালকে নাচানাচি হয়েছে, পায়ে প্রচণ্ড ব্যথা। তো আবার আজকে নাকি পিকনিক হবে, সেই নিয়ে আলোচনা চলছে। আজকে খিচুড়ি আর লাবড়ার তরকারি যদি হয় অবশ্যই তোমার সঙ্গে সেটা শেয়ার করব। তো আপাতত আমি ভাত নিয়ে নিয়েছি, তো ভাতটা খাবো। আজকে আর ওটসটা করলাম না, শরীর আর দিচ্ছে না। তো অল্প একটু একদম এক হাতা মতন ভাত নিয়েছি, পালং শাকটা নিয়েছি আর একটা বেগুন ভাজা, তো খেয়ে নিই। আর আবার রাত্রেবেলা পিকনিক, কী হবে, খেতে তো হবেই। তো যাই হোক, কিন্তু ডেলি লাইফে একটা কিছু খেলে, যেমন চিয়া সিডটা যদি খাই রেগুলার, তাহলে হয়তো একটু হলেও ওয়েট লস হতে পারে। দেখি, জাস্ট ট্রাই করি, যদি হয় তো কালকে থেকে ওটসটা করার চেষ্টা করব। আজকে আর ইচ্ছা করছিল না, শরীর আর দিচ্ছে না, তাই জন্য করলাম না। তো খেয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি।
এটা ছিল আমার সকালের খাবার, পালং শাক, বেগুন ভাজা আর অল্প একটু ভাত। এরপরে তো পিকনিকের ওখানে গেছিলাম, তো আগের দিনের মাংস ছিল, তো এই যে এক পিস আলু, চিকেন আর হচ্ছে একটা মাছ ভাজা আর দুটো লেবু। এখন কিন্তু আমার খাওয়ার তালিকায় লেবুটা কিন্তু থাকেই। এতটা ভাত রয়েছে, বাট ওটা কিন্তু রেখে দিয়েছি।
খাওয়া টাওয়া হয়ে গেছে। এখন এই যে মাঠে চললাম বটি হাতে নিয়ে, কারণ হচ্ছে সব রাত্রে যে আমাদের পিকনিক হবে, আবার খিচুড়ি আর পাঁচমিশালি তরকারি বললাম, লাবড়ার তরকারি যে সেটা, তো সবজিগুলো কাটতে হবে। আমাকে ডেকে গেছে একবার এসে, আমি যাচ্ছি আমি। তো স্নান টান করলাম, স্নান করে পুজো করে খেলাম, তোমার দেখলে। তো শাড়ি পরে নিয়েছি, পরে একবারে, কারণ রাত্রিবেলা আবার পিকনিক আছে। তো যাই গিয়ে সবজিগুলো কাটি, চলো।
চলে এসেছি মাঠে, এই যে সবজি কাটাকাটির পালা চলছে। এখানে সবাই মিলে বসে সবজি কাটছে, আমিও কাটবো বসে।
এখানে হচ্ছে মিউজিক্যাল বল খেলা, আর যেহেতু গান চলছে তার মাঝে মাঝে কিন্তু নাচানাচিও হচ্ছিল। তো এখানে কিন্তু মিউজিক্যাল চেয়ারে যে আউট হয়ে যাবে, সরি মিউজিক্যাল বলে যে আউট হয়ে যাবে তার কিন্তু পানিশমেন্ট আছে। তো কার কী কী পানিশমেন্ট আছে সেগুলো তোমাদেরকে দেখাবো। তো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। প্রথম আউট হয়েছে আমাদের এক বৌমা, তো ওকে 2 মিনিট কিতকিত খেলতে হবে। তো দেখো এই যে ও কিতকিত খেলছে আর সবাই হাততালি দিচ্ছে। এবার আউট হয়েছে সোনাই। সোনাইকে এখন ভিক্ষা করতে হবে। তো এখনও ভিক্ষা করছে বাটি নিয়ে, একটা বাটি ধরে দিয়েছে ওর হাতে, তো এটাতে এখন ভিক্ষা করছে। তো আবার খেলা শুরু হয়ে গেছে। এরপরে আমার এক দেওরের মেয়ে, ওর পানিশমেন্ট হচ্ছে ওকে 10 বার উঠবস করতে হবে, সিট আপ দিতে হবে। কান ধরে ও প্রথমে করছিল, তারপর সবাই বললো যে না কান ধরে করতে হবে না, জাস্ট নর্মালি সিট আপ কর। তো ওটাই চলছে। এই বাচ্চাটাকে নাচ করতে হবে কিসে না লুঙ্গি ড্যান্সে। তো ও লুঙ্গি ড্যান্স নাচ করছে, এবং শুধু ও নাচ করছে না, বাদ বাকি যারা যারা ছিল সবাই নাচ করছে লুঙ্গি ড্যান্সে।
সবারটা যখন দেখালাম তখন নিজেরটাও দেখাই। তো এই যে দেখো, শুয়ে এরকম করে ব্যায়াম করতে হবে। তো এটা আমার কপালেই পড়েছে, তো যাই হোক করতে হচ্ছে। ওখানে ও বালিশের জায়গায় বল দিয়ে দিয়েছে, আর এ কী করেছে, আমার পা দিয়েছে আমার পায়ের মধ্যে, আর কি করছে, আমার হাত ধরে একবার টানছে একবার শোয়াচ্ছে, এইভাবেই করেছি। বলছে যে তুই তো রোগা হতে চাইছিস, তো এটা করলে তুই রোগা হয়ে যাবি। তারপর মামামের পালা, মামামকে 2 মিনিট একটা গান করতে বলা হয়েছে। তো ওকে বললাম তুই কী গান করবি, তো জনগণমন এই গানটা করেছে। এরপরে আবার একজনের পালা, ওকে ডন দিতে হবে। তো ডন কি করে দিতে হবে ও বুঝতে পারছে না, তা ওর মা এসে আবার ডন দেওয়াটা ওকে দেখিয়ে দিচ্ছে। তো দেখো ওর মা এখন ডন দেবে, তারপর ওর মায়ের দেখা দেখি ও ডন দেবে। এই যে ওর মায়ের ডন দেওয়া দেখেছো,
The world's greatest authority in modern dancing. Perfect.
কি দারুণ ডন দিল তাই না বলো। এবার ও দেখাচ্ছে যে না এটা ডন দেওয়া ছিল না, এইটা ডন দেওয়া ছিল। তো এই যে এবার এই বাচ্চাটা আর কি, এই বাচ্চাটার পালা পড়েছে ডন দেওয়া। তো ওকে বলছে যে ঠিক আছে কর। তো ও করা শুরু করেছে, বলছে এটা আবার আমাকে করতে হবে। ও হাসছে। তা আমি বলছি হ্যাঁ কর, আমাকে করতে হয়েছে শুয়ে ব্যায়াম, তো তুইও করবি এটা। তারপরে ও করছিল, ওকে তো সবাই ফেলে দিচ্ছিল, কি অবস্থা, হাসাহাসি, দারুণ হয়েছে কিন্তু আমাদের প্রোগ্রামটা। ওরটা দারুণ ছিল, ওকে একটা লঙ্কা খেতে হবে। তো এই যে ওকে বলেছিলাম এক টুকরো লঙ্কা খেতে, মানে একটুখানি কামড়ে, ও কী করলো পুরো একটা গোটা লঙ্কা খেয়েছে। খাওয়ার পরে তারপরে চিনি খেয়েছে, চিনি খেয়ে তারপরে চিনি খেয়ে খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে, এটা খাচ্ছে, লজেন্স খাচ্ছে, সব খাচ্ছে, কিন্তু ওর আর ঝাল আর কমছে না।
এবার লাস্ট ওর পালা, ও হচ্ছে পাগলি পাগলি পাঠ করতে হবে। তো এই যে ও পাগলি পাঠ করছে, এর কাছ থেকে গিয়ে মোবাইল কেড়ে নিচ্ছে, ওর কাছ থেকে গিয়ে চাদর নিয়ে নিয়েছে, দেখো চাদর নিয়ে ওর কাছ থেকে নিয়ে নিয়েছে, ওর কাছ থেকে মোবাইল নিয়ে নেবে। ও পাগলি তো, পাগলিরা তো এরকমই করে। ওর কাছ থেকে বল ফেলে দিয়েছে, আরেকজন চেয়ারে বসেছিল, ওর কাছ থেকে দেখো মাটির থেকে কি নিয়ে গিয়ে ওর মাথা মাথা দিয়ে দিল, ওর কাছ থেকে চাদর নিয়ে নিচ্ছে। ওই দেখো এরকম পাগলামি করছে, মানে পাগলামি করতে হবে তাই জন্য পাগলামি করছে। তো খুব আনন্দ করেছিলাম ওই দিনকে। আর এখানে চলছে কিন্তু খিচুড়ি রান্নার পালা। বাচ্চাদের খাওয়ার পালা সব শেষ, এবার বসেছে সব বড়রা। এরপর সব আমাদের থালার মধ্যে সব খিচুড়িটা বেড়ে দিচ্ছে। এদিকে দেখো ও গামলার মধ্যে নিয়ে খেতে শুরু করে দিয়েছে। তো এক এক করে সবাই খেতে বসেছি আমরা, কেউ গামলায়, তো আমি প্লেটে নিয়ে এসেছিলাম। আসলে ওরা জানতো না, ওরা একটুখানি পাশের পাড়া থাকে, তো ওরা জানতো না, ওই জন্য ওরা গামলার মধ্যে খাচ্ছে। তো থালা নিয়ে আসেনি সেই জন্য। বছরের প্রথম দিনটা ভালোই কাটালাম, আশা করি বছরটাও ভালো কাটবে। এখন দেখা যাক কি হয়।
ঘরে চলে এসেছি আজকে খুব তাড়াতাড়ি, এই যে বাজে 11:15। দেখো তো সব শেষ, বাসন টাসন যেটুকুনি ছিল সেটুকুনি মাজা হয়ে গেছে, মেজে টেজে যাই হোক চলে আসা হয়েছে। এখন হবে ঘুমানো। তো এই যে কেউ ঘুমায়নি, তো বিছানা এখন করতে হবে, করে তারপরে ঘুমাবো।
তো ফ্রেশ হয়ে নি, ফ্রেশ হয়ে ঘুমিয়ে পড়ি, আর তো কিছু দেখানোর নেই। তো কেমন মজা করলাম বলো, তো মজাটা দারুণই হয়েছে। তো ব্লগটা কিন্তু আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে তোমাদের সঙ্গে অন্য কোনো ব্লগে। ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধান থেকো, সবসময় হাসতে থেকো। Tata, good night.